মিও আমোরের উপহার থেকে শুরু করে the cafe টেবিলের পঞ্চাশ শতাংশ ছাড়, তার সাথে শুকতারার নতুন সংখ্যা, সমস্ত কিছুই জানাবো। আমি রতন, আজকে আপনাদের সাথে এই পর্বে অনেক কিছু আলোচনার আছে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো প্রথম খবরটাই আছে পূজা সংখ্যা নিয়ে। আপনারা সকলেই জানেন যে শারদ সংখ্যার কাজ প্রত্যেকেই শুরু করেছেন এবং প্রচ্ছদ এখানে প্রকাশিত হয়েছে এবং বৃত্তের বাইরে বলে যে পত্রিকাটি থাকে, মূলত এটা ভৌতিক পত্রিকা। অনেকেই ভৌতিক গল্প পড়তে পছন্দ করেন শারদ সংখ্যায় এবং শারদ সংখ্যার বিচারে ভৌতিক গল্প কিন্তু ডেডিকেটেডলি দেখা যায় দুটো জায়গাতে, একটা হচ্ছে ভূত ভুতুম আর একটা হচ্ছে এবং বৃত্তের বাইরে। এই দুটো জায়গাতে কিন্তু ভৌতিক হরর এসবের ওপরে কিন্তু আপনারা বিভিন্ন লেখা পেয়ে যান। এবং আমিও প্রত্যেক বছরে বিভিন্ন নতুন নতুন শারদ সংখ্যাগুলোকে একেবারে ডিটেলে দেখাই। আপনারা সকলেই জানেন, চ্যানেলের সাথে যারা জুড়ে আছেন, তো এবছরও থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত পূজাবার্ষিকীর আপডেট কিন্তু পেয়ে যাবেন। প্রচুর সংখ্যক পূজাবার্ষিকী কিন্তু পূজা উপলক্ষে প্রকাশিত হয়। তো যাই হোক, ভালোই করেছে প্রচ্ছদটা, ভালো লাগছে দেখতে। এখন দেখা যাক ভেতরে কী কী উপন্যাস গল্প ইত্যাদি থাকে। ক্রমশ প্রকাশ্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে the cafe table থেকে। The cafe table থেকে দেওয়া হচ্ছে পঞ্চাশ শতাংশের ছাড় আপ টু, অবশ্যই লিমিটেড টাইম অফার। এবং দেখতেই পাচ্ছেন একত্রিশে মে পর্যন্ত এটা বরাদ্দ রয়েছে। আপনারা ওপরে কোনার দিকে যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপে চেয়ে নিতে পারেন ক্যাটালগ, সেখান থেকে অর্ডার দিতে পারেন। যদি অসুবিধা হয় আমার চ্যানেলের the cafe টেবিলের রেকমেন্ডেশনের ওপর পাঁচ থেকে সাতটি ভিডিও রয়েছে, যেখানে মোটামুটি সব মিলিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বইয়ের রেকমেন্ডেশন পেয়ে যাবেন। কাজেই সেটাকেও দেখে নিতে পারেন। আর আপ টু বলেছে যখন, কাজে বোঝা যাচ্ছে কিছুতে পঁচিশ শতাংশ, কিছুতে পঁয়ত্রিশ, কিছুতে আবার পঞ্চাশ শতাংশ এরকম ঘোরাফেরা করবে। তো সেটা অবশ্যই আপনি একটু দেখে নেবেন। চলুন পরের খবরের দিকে। এর পরের আপডেটটি রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। তো ওখান থেকে রবীন্দ্রনাথ ও সত্যজিতের ওপরে যে বিশেষ জার্নালটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেটার কিন্তু প্রি বুকিং শুরু হয়ে গেছে এবং ওখানে কিন্তু আপনারা পাচ্ছেন এ ওয়ার্ক অফ আর্টের ওপরে একটা চিত্রনাট্য, যেটা কিন্তু অপ্রকাশিত। তো সেইটা একটা কিন্তু বাড়তি পাওনা। তো যারা ইন্টারেস্টেড তারা এই যে নাম্বারটা রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে, সেখানে যোগাযোগ করে অবশ্যই অর্ডার দিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি শুকতারার নতুন সংখ্যা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বিজ্ঞান ও কল্পবিজ্ঞানের ওপরে একটি পত্রিকা রয়েছে এবং প্রচ্ছদটা ভালো হয়েছে, ছোটদের মতোই হয়েছে। তো সূচিপত্রটাও হাতে পেয়েছি, দেখিয়ে দিচ্ছি। তো সূচিপত্রে দেখতেই পাচ্ছেন এখানে বিশেষ নিবন্ধ রয়েছে, গল্প রয়েছে, তারপরে ধারাবাহিক পুরস্কৃত গল্প, পুরস্কৃত গল্প খুব সুন্দর হয়, ফিচার রয়েছে, কবিতা অন্যান্য তো দেখতেই পাচ্ছি। আর একটা জিনিস হলো পরের সংখ্যা মানে জুন মাসের সংখ্যার বিশেষ আকর্ষণ ভূত, মানে ভৌতিক গল্পের ওপর, যেটা খুবই ইন্টারেস্টিং হবে বলাই বাহুল্য। আর মুদ্রিত মূল্য তিরিশ টাকা রাখা হয়েছে। কাজেই সূচিপত্রটাকে আপনারা দেখে পছন্দ হলে পত্রিকাটিকে পারচেস করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা রয়েছে ভ্রমণ পত্রিকা নিয়ে। তো ভ্রমণের ওপরে তো অনেক সংখ্যা রয়েছে, তো নতুন একটি সংখ্যা প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন মে মাসের। এবং এখানে এক ছুটে ছুটিতে বলে একটা আর্টিকেল করে এখানে বেশ কিছু ভালো ভালো জায়গা, যেমন দেখতে পাচ্ছি এখানে এভারেস্টের কথা রয়েছে, মিজোরামের কথা রয়েছে, তারপর সম্রাট বাবরের জন্মস্থান আর সেখানে ভ্রমণের কথা রয়েছে, সিমলার কথা রয়েছে, ভিয়েতনাম রয়েছে। তো যারা ভ্রমণ নিয়ে পড়তে পছন্দ করেন, একটু ঘোরাফেরার জায়গাগুলোকে জানতে পছন্দ করেন, তাদের জন্য এই আপডেটটি রইল। মিও আমোরের তরফ থেকে সুকুমার রায়ের জন্মদিবস উপলক্ষে আমরা দেখেছিলাম ক্যালেন্ডার প্রকাশিত হয়েছিল। রবীন্দ্র জয়ন্তীতেও একটি রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কেকের ওনারা আয়োজন করেছেন এবং এখানে দাম হচ্ছে চারশো টাকা এটার। এবার দেখতেই পাচ্ছেন উপরে হারমোনিয়াম, তারপর তবলা, পিয়ানো ইত্যাদি সমস্ত কিছু দিয়েছে। তো দেখতে খুব সুন্দর লাগছে। তা এই কেকটিকে আপনারা পারচেস করতে পারেন মিও আমোরের স্টোর থেকে এবং ওনারা বিভিন্ন বাঙালি কালচারের জায়গাগুলোকে ধরে ওনাদের কিছু ইনোভেটিভ ডিজাইনস করছেন, এটা অবশ্যই ভালো লাগছে। এবার আসছি লেখালেখির খবরে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য একটা ভালো আপডেট রয়েছে। লেখা পাঠাবার নিয়মাবলী এখানে সমস্তটাই লেখা রয়েছে। আর লেখা পাঠানোর শেষ তারিখ পঁচিশে মে। আর আপনারা সৌজন্য সংখ্যা কিন্তু পাবেন। কাণ্ডারি বৈশাখী সংখ্যাতে কবিতা, অনুগল্প, ভ্রমণ কাহিনী, ফটোগ্রাফি, রান্নার রেসিপি, প্রবন্ধ সব কিছু দিতে পারেন। ভালোই লাগবে আশা করছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শেখর বসু নামটা আমাদের অনেকেরই পরিচিত, উনি দারুণ লেখেন। The cafe টেবিলের তরফ থেকে শেখর বসুর ঐতিহাসিক কাহিনী সমগ্র আনা হচ্ছে। দাম রাখা হয়েছে তিনশো পঁচিশ টাকা। বেশ ভালো একটা বই হতে চলেছে, প্রচ্ছদ দারুণ লাগছে দেখতে। তো the cafe table থেকে প্রকাশ হলে সূচিপত্র এবং অন্যান্য বিষয় জানানো যাবে। আপাতত আপডেটটা এ পর্যন্তই পেয়েছি, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। লেখালেখি নিয়ে আরও একটি খবর রয়েছে, তবে ছোটদের জন্য, যাদের বয়স আঠেরো বছর বয়সের কম আর কি, তাদের জন্য এখানে অনাবিল বলে যে পত্রিকাটি রয়েছে সেটার পূজাবার্ষিকীর জন্য লেখা আহ্বান করা হচ্ছে। গল্প, কবিতা, প্রবন্ধ, বাস্তব অভিজ্ঞতা, কৌতুক, কমিক্স, ধাঁধা ইত্যাদি রয়েছে। তো আপনারা এই যে ইমেল রয়েছে সেখানে পাঠাতে পারেন ছোটদের লেখা আর কি, এবং মানে মানে যারা আঠেরো বছরের কম তারাই এখানে অংশগ্রহণ করতে পারছে, যেহেতু ছোটদের পত্রিকা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি অডিও স্টোরিজের খবরে। তো অডিও স্টোরিজের ক্ষেত্রে আপনারা সকলেই কাহন নামে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওখানে শুনতে পারবেন। বেশ কিছু নতুন নতুন লেখার ওপরে কাজ চলছে। জয়ন্ত মানিকের, বিমল কুমারের জেরিনার কণ্ঠহার রয়েছে, বাজ সিরিজের প্রথম গল্প নিয়ে অপারেশন বালচ সেটার ওপরে রয়েছে, এবং দেখতেই পাচ্ছেন যে নতুন নতুন বেশ কিছু ভালো ভালো গল্প নেওয়া হচ্ছে। তো সেই কারণে আপনারা জুন মাসে এগুলো শুনতে পারবেন, সেইটাই আপডেটটা দিয়ে রাখলাম।
মিত্র ঘোষ থেকে প্রকাশিত প্রচেতগুপ্তের যে রাতে পড়বেন না বলে বইটি রয়েছে, সেইটা কিন্তু একটা সেরা গল্প সংকলন এবং সেটাকে নতুন করে একটা প্রচ্ছদ সহযোগে নতুন করে প্রকাশিত করা হলো। সূচিপত্রটা আপনাদের জন্য এখানে দিয়ে দিলাম, যারা ইন্টারেস্টেড তারা এখানে যোগাযোগ করে বইটিকে নিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মে মাসের শেষের দিকে বহু প্রতীক্ষিত বই আসতে চলেছে দ্বীপ প্রকাশনীর হাত ধরে, জয়ন্ত -মানিক সমগ্র, hemendra Kumar roy এবং অখণ্ড সমগ্র সমস্তটাই থাকবে। এখানে বলে রাখি যে দেবসাহিত্য কুটির থেকে কিন্তু অলরেডি তিনটে সমগ্র নিয়ে আর কি জয়ন্ত মানিকের টোটালটাকে কভার করা রয়েছে। তো সেটার দাম এবং সূচিপত্র তিনটেরই আমি দিয়ে দিলাম। তো যারা দেবসাহিত্য কুটিরেরটা কিনতে চান তারা দেখে নিতে পারেন, আর যারা অপেক্ষা করে আছেন তাদের জন্য সূচিপত্রটা আপনারা স্ক্রিনশট রাখতে পারেন, তাহলে মিলিয়ে নিতে সুবিধা হবে যে অখণ্ড সংস্করণে কী কী রয়েছে আর খণ্ডিতগুলোতেই বা কী কী রয়েছে। সুবিধার জন্য খুব ভালো একটা বিষয় আপনাদের সামনে তুলে দিলাম। এবার আসছি সানডে সাসপেন্সের আপডেটে। তো অনেকেই জানতে চাইছিলেন ফেলুদা কবে আসছে। তো বারো তারিখ মানে বারোই মে ফেলুদা আসতে চলেছে। ফেলুদার গল্প হতে চলেছে ভূস্বর্গ ভয়ঙ্কর কাশ্মীরের ওপরে। তো এই আপডেটটাও আপনাদের সামনে রইল। অবশ্যই বারোই মে সময়টাকে ফাঁকা রাখবেন, নিশ্চয়ই শুনবেন ফেলুদার গল্প, কারণ বছরে একটি ফেলুদাই কিন্তু হয় এখন, ম্যাক্সিমাম হলে হয়তো দুটি। তো সেই জায়গা থেকে অপেক্ষা অবশ্যই আরও আবার এক বছরের, কিন্তু তার আগে ভূস্বর্গ ভয়ঙ্করটা অবশ্যই শোনা চাই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।